Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 4 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার ৯ এবং ১০। দেখো, এর আগেও কিন্তু class 4-এর ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি, চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওগুলো তোমরা অবশ্যই চেক করে নিও, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে দেখো, নেতাজির জন্মদিনে পাড়ার অনুষ্ঠান। প্রতি বছর ২৩শে জানুয়ারি আমাদের পাড়ায় নেতাজির জন্মদিন পালন করা হয়। এবছর আমরা ঠিক করেছি সবাই মিলে একটা অনুষ্ঠান করব। এই অনুষ্ঠানে আমাদের পাড়া থেকে ৪৩ জন অংশগ্রহণ করেছে, পাশের পাড়া থেকে করেছে কতজন? ২৭ জন। তাহলে মোট কতজন দেখো, আমাদের পাড়া থেকে ৪৩ জন, পাশের পাড়া থেকে ২৭ জন। তাহলে ৭ আর ৩ ১০, ৪ আর ২ ৬ আর ১ ৭, মানে ৭০ জন অংশগ্রহণ করেছে। সকালে পতাকা উত্তোলনের পরে যেমন খুশি একক আয়োজন করা হয়েছে। বিকালে নেতাজির জীবনী পাঠ, আবৃত্তি, নাচ ও গানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠান দেখতে ৮৭ জন অভিভাবক এবং ১২২ জন শিশু এসছে। তাহলে প্রত্যেকটি শিশুকে দেখো দুটি করে লজেন্স দেবো। কতগুলো লজেন্স লাগতে পারে হিসাব করি। তাহলে শিশু আমার কয়জন দেখো, ১২২, দুটি করে লজেন্স দিয়েছি, তাহলে মোট হয়ে যাবে ২৪৪। তাহলে কি হয়ে যাবে, ১২২ গুণ ২ মানে ২৪৪টা আমরা লজেন্স দিয়েছি, ১২২ জনকে দুটি করে দিয়েছি। এবার কি বলেছে দেখো, তাই ৬ প্যাকেট লজেন্স কেনা হলো, প্রতি প্যাকেটে ৭৫টি লজেন্স আছে। তাহলে মোট লজেন্স কত কেনা হয়েছে দেখো, ৭৫ গুণ ৬, ৫ ৬ ৩০, ৬ ৭ ৪২, ৭ ৩ ৪৫। তাহলে এখানে হয়ে যাবে কি ৭৫ গুণ ৬ সমান ৪৫০। আবার যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে তাদের প্রত্যেককে দুটি করে লজেন্স দেবো। তাহলে অংশগ্রহণকারী করেছিল কয়জন? ৭০ জন। তাহলে ৭০ গুণ ২ সমান কত হবে? ১৪০। ১৪০। এখন হিসাব করে দেখি মোট কতগুলো লজেন্স লাগবে। তাহলে মোট লজেন্স কতগুলো লাগবে দেখো, ওদিকে লেগেছিল ২৪৪ যোগ ১৪০ সমান কত হচ্ছে দেখো, ৪ আর ৪ ৮, ২ আর ১ ৩। তাহলে বাকি লজেন্সের সংখ্যা কত? মোট কেনা হয়েছিল ৪৫০টি, তার থেকে আমার ৩৮৪টি বাদ চলে গেল। তাহলে এখানে আমরা করে নেব ৪৫০ বিয়োগ ৩৮৪। দেখো ৬ আর ৪ ১০, এখানে ৪ মানে ৮ আর ৬ ১৪, তাহলে এখানে হয়ে যাবে আমার ৬৬টি লজেন্স পড়ে থাকলো। এবার কি বলেছে দেখো, অনুষ্ঠানের অংশগ্রহণকারীদের অভিভাবকরা ৪টি করে মিষ্টি খাওয়ালেন। তাহলে দেখো কি হবে, ৭০ গুণ ৪ মানে ২৮০।
তাহলে মিষ্টি লাগলো কটি? 70 গুণ 4 মানে 280টি। আবার 122 জন শিশুকে দুটি করে মিষ্টি খাওয়ালেন, তাহলে 122 গুণ 2 সমান সমান 244টি। তাহলে মোট মিষ্টি লাগলো কত? 280 যোগ 244, তাহলে 4 8 4 12, 2 2 4 আর 1 5, মানে 524টি। অনুষ্ঠানে বিশেষ অতিথিদের 300 টাকার মিষ্টি ও ফুলের তোড়া কিনে চারজন অতিথিকে সমান ভাগে ভাগ করে দিলাম। তাহলে প্রত্যেকের পেছনে কত টাকা করে খরচা হলো দেখো, 4 7 28, এখানে তোমরা সাইডে ভাগ করে নেবে, 4 7 28, 4 5 20, মানে 75 টাকার ফুলের তোড়া ও মিষ্টি দিয়ে শেষ সবাই মিলে অনুষ্ঠানটি শেষ করলাম। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।